নমস্কার, নমস্কার বন্ধুরা, <clears throat> সকলকে প্রণাম জানাই। আজকে আমরা আমাদের ছৌ অনুষ্ঠান ছিল কোটশিলা থানার চিতমু গ্রামে। তো আজকে আমাদের নাচ ছিল বিখ্যাত পুরুলিয়া জেলার বিখ্যাত ছৌ ওস্তাদ, মানে দেখতেই পাচ্ছেন সবাই, আমরা দু দলের দল, স্বর্গীয় ওস্তাদ প্রভুদাস কুমারের ছেলে ভুবনচন্দ্র কুমার কাকুর সাথে আমাদের <laughs> নাচ ছিল। আজ খুব আনন্দ লাগছে যে কাকুদের সাথে নাচ থাকলে আমাদের খুব আনন্দ লাগে, যে এরকম একটা দলের সাথে আমরা যখন নাচ করি তখন আমাদের আনন্দে মানে <laughs> বুকটা মানে ভরে যায়, বুঝলেন? এরকম টিমের সাথে নাচ করা মানে বিশাল ব্যাপার, হ্যাঁ, বুঝলেন? তো আজকে একটা আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কাকুর দলে, তো প্রথমে আমি কাকুকে প্রণাম জানাবো, কাকুর দলের সবাইকে <laughs> প্রণাম জানাই। কাকু প্রণাম।
হ্যাঁ বাবা।
ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
<laughs> আর মনোজদা আছে আমাদের, সবাই আছে, আর আমাদের মামা আছে, বায়েন, হ্যাঁ, দুজনে আছে, সবাইকে প্রণাম জানাই, সকলের চরণে প্রণাম জানাই।
মামা। মামা।
তো আজকে একটা আপনাদেরকে খবর জানাবো যে কাকুর দলে আপনারা তো সকলেই জানেন যে একজন ম্যানেজার ছিল, সে এখন এই পার্টিয়ে নাই। তো মানে জানি নাই যে ব্যাপারটা কীরকম হয়েছে কি নাই। হ্যাঁ, তো কাকুর কাছ থেকে আমরা সমস্ত ব্যাপার জানবো আর আপনারাকেও জানাবো যে যে ম্যানেজারটা ছিল সেটা আমরা কয়েকদিন ধরেই মানে দেখতে পাচ্ছি না আর কি। এই পার্টিয়ে দাদার সাথে খুব পরিচয় ছিল ওনার এই ম্যানেজারের সাথে। তো ওই ম্যানেজার এই পার্টিয়ে নাই, সেই মানে কাকু মানে যে ওই আপনার ম্যানেজারটা ছিল মানে সেই এখন নাই, মানে এই পার্টিয়ে নাই কেন, সেটা একটু মানে দর্শককে একটু বলুন।
নমস্কার। ছৌ প্রেমী বা ছৌ দর্শক, আমাদের পুরুলিয়া ছাড়া বিভিন্ন জেলা এবং রাজ্য থেকে যারা ছৌ দর্শক, তাদের কাছে আমি আমার আন্তরিক শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমি তার সেই ব্যাপারে কিছু দু একটা কথা বলছি যে আমার ম্যানেজারকে কেন সে এই পার্টিতে নাই বলে।
ঠিক আছে।
তো আমার ছেলেরা, আমিও ওকে সম্পূর্ণভাবে সমর্থন করে নিয়ে ওকে আমি পরিচালক বলে পার্টির পুরো দায়িত্ব দিয়েছিলাম। প্রায় 5 থেকে 6 বছর পার্টি চালার পরে সে পার্টিটা আমার উন্নত তো হচ্ছে না, মানে নিচেই নামছে। এবং ওর নিজের একটা মানে দুর্বলতার কারণে আমার দিকে পার্টিটা বা ছেলেদিককে সেইভাবে নিয়ে চলার মানে আর কি ওর একটা কোনো সিদ্ধান্ত নাই, নিজের মতো একটা সিদ্ধান্ত করে নিয়ে পার্টিটা চালাতে ছিল। তখন সমস্ত ছেলেরা, সমস্ত শিল্পীরা, এরা সবাই বলল যে তাহলে আমরা এই ম্যানেজারকে আমরা রাখবো না, ম্যানেজার যদি আমাদের পার্টি নাও নাচে তাও আমরা ম্যানেজারকে এই ম্যানেজারি পদ থেকে রাখবো না, ওকে তাকে ম্যানেজারি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপরে ও কোথায় যাবে, কোথায় কোন পার্টি নাচবে নি কী করবে সেটা আমি আর বলতে পারছি না। কিন্তু আমার যে এখন বিশেষ হলো যে ওর কন্ট্রাক্টর নাম্বার আমার দেওয়া আছে, সেই কন্ট্রাক্টরে কিন্তু ফোন,
করলে প্রভুদাসকে পাবেন না।
ওইটাতে যদি ফোন করেন তাহলে প্রভুদাস কুমারের টিম আসবে না, ওটা ডুপ্লিকেট। এই বলেই আমার কিছু কয়েকটা কথা বলে নিয়ে শেষ করছি।
তো ব্যাপারটা হচ্ছে মানে কাকুই মানে যে আগে যে নম্বরে আপনারা সকলেই এই টিমকে বুকিং করার জন্য যোগাযোগ মানে করতেন আপনারা, সেই নম্বরে কিন্তু সেই নম্বরে কল করলে কাকুর টিমকে পাওয়া যাবে না।
না।
তো কাকু একটু দর্শককে আপনার নম্বরটা একটু বলে দিলে একটু ভালো হবে।
হ্যাঁ, ও নম্বরটা,
তোর নম্বরটা
না, আপনার নাম্বারটা বলুন।
হ্যাঁ, আপনার নম্বরটা।
আমার নাম্বারটা, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9932530321।
আচ্ছা
এই নাম্বারটাতে আমার সাথে যোগাযোগ করবেন, তাতে প্রভুদাস কুমারের ছৌ টিমকে আপনারা বুকিং করতে পারবেন বা সেই টিমটাই পাবেন আপনারা।
আচ্ছা, যাই হোক, আপনারা সব মানে বুঝতে পারলেন, মানে কাকুর যেটা আগের যে নম্বরটা ছিল সেই নম্বরে কিন্তু এখন যোগাযোগ করলে কাকুর টিম পাওয়া যাবে নাই। তো কাকুর যে নম্বরটা বললো সেইটা আপনারা সবাই নোট করে রাখবেন এবং আমি ডেসক্রিপশনে এবং আরও স্ক্রিনে মানে নম্বরটা দেওয়া থাকবে, আপনারা সবাই টিমকে যোগাযোগ করা থাকলে এই নম্বরে বুকিং করবেন, বুঝলেন? আর সবাই আছে, হ্যাঁ। তো আপনারা যে একটা কাকুর নম্বর বলে দিলেন, তো আরেকটা নম্বর আপনারাকে মানে জানিয়ে দিচ্ছি, ওই নম্বরটাতেও যোগাযোগ করতে পারেন আপনারা। কাকু একটা নম্বর একটু বলে দেন।
এটা হলো আমার ছেলে, আমার ছোট ছেলে, এ ছৌ নাচ টিমে থাকে। এর নাম্বারটা আমরা আপনাদের কাছে আমি বলে দিচ্ছি, সেই নাম্বার আপনারা নোট করে রাখবেন। বল,
8388094649। আরেকবার বলছি, 8388094649।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকবে।
তাহলে স্ক্রিনে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনাদের সাথে আজকে আমি দাঁড়াচ্ছি, মানে খুব <laughs> গর্বের বিষয়, বুঝলেন? এদিকে দেখতে মহান মহান শিল্পীরা আছেন, আমাদের যার গান শুনলে মানে মনটা হৃদয়টা ভরে যায়। সবকে একবার করে দেখাচ্ছি, বুঝলেন? আমাদের এই দলের কেশব মাস্টার, হ্যাঁ, আর তারপরে ওস্তাদ কাকুর ছেলে, আমার দাদার বন্ধু একজন, হ্যাঁ, দাদা আছে, আর তারপরে কাকু আছে ভাষ্যকার, কাকুর এই ভাই, তারপরে ওস্তাদ কাকু তো আছেনই, আর
আরেকটা নম্বর, বড় ছেলেটার নম্বরটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ নম্বরটা দিয়ে দেবো। তারপরে আমার মামা আছে বায়েন, বিখ্যাত বায়েন, আপনারা পুরুলিয়া জেলার একবারই পুরানো বায়েন, হ্যাঁ, এখনো মানে ছয়ের আসরে এখনো আছে, মানে খুব মানে আমরাকে আনন্দ লাগে। সবাই আছে, এদিকে মনোজ দা আছে, বাকি সবাই হয়তো আমি নাম জানি নাই, গড়ে সড়ে সবাইকে আরেকবার প্রণাম জানাই। হ্যাঁ, তো
নমস্কার, বিশেষ করে আর আপনাদেরকে আমি আমার যে এখন যে ম্যানেজার পোস্টে আমি যারাকে সমর্পণ, যাদের হাতে আমি এই টিমটা সমর্থন করে দিয়েছি, তিনি হলেন একজন বেলবরণ কুমার, একজন হলেন ফলারি মাহাতো। এই দুজনের হাতে আমি এখন দিয়েছি। বাকি আমার টিমে যতগুলো টিম সবাই আছে এখন আমাদের টিমেতে, ওর সাথে কিন্তু কেউ যায়নি, ও নিজে একলাই চলে গেছে, যেখানে কোনখানে গেছে জানতে বলতে পারবো না আমি।
ঠিক আছে, যাই হোক, আপনারা সবাই কাকুর দলকে যোগাযোগ করবেন, যে নম্বরগুলা কাকুই জানালো আপনারাকে, তো ওই নম্বরে যোগাযোগ করবেন। আর খুব সুন্দর সুন্দর গান, খুব সুন্দর সুন্দর পুরানো পুরানো ধাঁচের নাচ যদি আপনারা দেখতে চান, তাহলে এই টিমকে বুকিং করবেন, বুঝলেন? <laughs> তো সকলকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা সমাপ্ত করছি। সকলকে নমস্কার। ঠিক আছে।